আমি তোমার মতো স্বামী চাই যদি দিদির সাথে তোমার বিয়ে না হয়ে থাকত না তাহলে আমি তোমাকে বিয়ে করে নিতাম তুমি আমাকে কতটা ভালোবাসো আমি তোমায় অনেক অনেক ভালোবাসি জীবন জীবন আমি তোমায় ভালোবাসবো আর জীবনের পরেও ভালোবাসবো আমার বাচ্চারও দায়িত্বটা নিতে হবে কি মানে মানে হচ্ছে যে আই এম প্রেগন্যান্ট ভয়ই পেয়ে গেছিলাম কেউ করে নাকি এরকম এরকম বলো আমার জান যদি তোমার জান বেরিয়ে গেল তাহলে আমার কি হবে আরে তুমি তো পরশু আসবে বলেছিলে হঠাৎ আজ কি করে মিটিং ক্যান্সেল হয়ে গেছে আমি পালিয়ে তোমার কাছে চলে আসলাম এবার এত সুন্দর বউ আছে আমার কি করে দূরে থাকবো আমি নিশ্চয়ই কোনো কম বুদ্ধির লোক হবে সে নিজের এত সুন্দর বউকে ছেড়ে নিজেই বাইরে থাকবে আমি এত কম বুদ্ধি না আচ্ছা রোমান্টিক হচ্ছে আজকে কি ব্যাপার হ্যাঁ সেটাই তো চলো এই ভালোবাসাকে এগিয়ে দিয়ে একটু আজকে অফিসে একটা প্রজেক্টকে নিয়ে মিটিং আছে অনেক দিন ধরে মিটিং আটকে ছিল ওর সেই জন্য আমাকে একটু শিগগিরই বেরোতে হবে ঠিক আছে আরে হয়ে যাবে এই না দই চিনি খাও দই খেলে সব ভালো হবে থ্যাংক ইউ অল দ্য বেস্ট লাভ ইউ টু আরে আজকে মিটিং আছে তো হতে পারে আমি বাড়ি তাড়াতাড়ি চলে আসি হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে হ্যালো হ্যাঁ রচনা হ্যাঁ কেমন আছিস তুই হ্যাঁ আমিও ভালো আছি সারপ্রাইজ সারপ্রাইজ তুই স্টেশনে চলে এসছিস আরে আমাকে আগে বলে দিতে পারতিস তোর বাবুকে পাঠিয়ে দিতাম চল আমি বাড়িতে তোর ওয়েট করছি চলে আয় আমি কিছু বানিয়ে রাখছি ঠিক আছে নমস্কার জামাই বাবু নমস্কার নমস্কার কবে এসছো তুমি ব্যাস আজই এসছি অনেক দিন তোমাদের সাথে দেখা হয়নি তাই ভাবলাম চলে আসি খুব ভালো করেছো তুমি চলে এসছো এবার এসছো তো কিছুদিন থেকেই যাও আর এমনিতে অনেক দিন পরে তুমি এসছো আমি এই ভাবে তোমায় যেতে দেবো না হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই তুমি এত ভালো করে বলছো তো এসে গেছো তুমি আচ্ছা তাহলে তোমাদের দেখা হয়ে গেছে আর হাসি ঠাট্টাও শুরু আরে না না আমি একে বলছিলাম কি এতদিন পরে তুমি এসছো কিছুদিন থেকে যাও ঠিক বললাম কি না হ্যাঁ হ্যাঁ নিশ্চয় কেননা সব কথা এখানেই বলবে ভেতরেতে এসো হ্যাঁ আমি অনেক হাঁপিয়ে গেছি তোমরা কথা বলো আমি আসছি একটু হ্যাঁ আরে বাবু তুমি কখন আসলে আমি এইখুনি ভেতরে আসো না এত ভয় কেন পাচ্ছো আমার স্বপ্ন দেখছিলে নাকি কেমন কথা বলছো তুমি আমি তো আর কি মারছি হ্যাঁ আমি জিজ্ঞেস করছিলাম যে ঘরে সবকিছু ঠিক আছে তো এমনি কোনো অসুবিধা নেই তো না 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 কোনো প্রবলেম নেই রুম তো খুব ভালো আর এমনিতেও জামাইবাবু থাকতে শালীর কোনো প্রবলেম হতে পারে নাকি কথা তো ঠিকই বললে আমি প্রবলেম হতে দেবো না আমি ঘর দেখতে এসছিলাম তুমি আরাম করো ঠিক আছে কোনো জিনিসের দরকার হলে আমায় বলো ঠিক আছে শোনো আমি তোমার ওপর রেগে আছি কি হলো আরে কাল তো তুমি বলছিলে যে যার বই এত সুন্দর হয় তার থেকে কেউ দূরে কি করে থাকবে আর আজ অফিস থেকে আসার পরেই কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছো চলো বন্ধ করে দিচ্ছি এটা কথায় রাগ করে বলো আচ্ছা আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই তুমি আমাকে কতটা ভালোবাসো হঠাৎ এই কথা জিজ্ঞেস করলে বলো না ব্যাস এমনি জিজ্ঞেস করছি তুমি জানো আমি তোমায় কত ভালোবাসি সেটা তো আমি জানি ব্যাস তোমার মুখ থেকে শুনতে চাই আমি তোমায় অনেক অনেক ভালোবাসি জীবন জীবন আমি তোমায় ভালোবাসবো আর জীবনের পরেও ভালোবাসবো তোমাকে ছাড়া আমি নিজের লাইফকে ভাবতেও পারি না জানো তো আচ্ছা প্রমিস করো যে তুমি আমাকে কখনো ঠকাবে না তুমি কথা আমি কোনোদিনই ছাড়ব না তোমাকে ওই ব্যাস আজকে মনটা কেমন করছিল তাই আমি এই প্রশ্নটা করলাম শোনো ওঠো চা চা খেয়ে না ভালো লাগবে তোমার আর আজ অফিস যাওয়ার কোনো দরকার নেই তোমার শরীরটা ভালো নেই না না আজকে অফিস যেতেই হবে আমায় প্রচুর কাজ আছে অফিসে বললাম তো সারাক্ষণ শুধু কাজ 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 নিজে হেলথের ওপরে তো একটু নজর দাও বললাম তো যাবে না মানে যাবে না সকাল সকাল তুমি বকছো কেন আমায় তুমি যখন বলে দিয়েছো অফিস যাবো না তাহলে যাব না যদি তুমি ভালোবেসে শুনে নিতে তাহলে আমাকে তোমায় বকতে হতো না এমনিতেও এত সেজেগুজে সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি আরে তোমাকে বলেছিলাম না যে আমার বন্ধু বিয়ে রয়েছে ও শপিং এর জন্য ও ডাকছে কিন্তু আমি ভাবছি মানা করে দেব তোমার শরীরটা ভালো নেই আরে না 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 আমি একদম ঠিক আছি একদম ঠিক আছি আচ্ছা এক মিনিট রচনা রচনা হ্যাঁ দিদি আচ্ছা শোন তোর যাইবাবু শরীরটা ভালো নেই আর আমি একটা কাজে বাইরে যাচ্ছি তুই ওর খেয়াল রাখিস আর তোমার কোনো জিনিসের প্রয়োজন হলে তুমি রচনাকে বলো ঠিক আছে আমি আসছি বাই আমার বাবু তুমি আরাম করো আমি তোমার জন্য খাবার আর ওষুধ দুটোই নিয়ে আসছি আরে না না আমি অনেক সুস্থ আছি আমি জানি তুমি সব সময় দিদির হাতেই খাবার খাও কোনো ব্যাপার নয় আজ আমি খাইয়ে দেব আজ আমার হাতে খেয়ে নিও আর এমনিতেও সালি তো আধি হয় একদম হয় এবার আমি তো তোমাদের দুজনকেই নিজে করার জন্য রেডি আছি তোমরা দুজনেই আমাকে অনেক সুন্দর লাগো জানো তো কিন্তু তোমার হাসিটা অনেক খুব সুন্দর ঠিক আছে যাই বাবু তুমি আরাম করো আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি আরে আমি অসুস্থ থোড়েই আছি আমি ঠিক আছি একদম ঠিক আছি অসুস্থ নও তুমি না তাহলে আর তুমি দিদিকে মিথ্যে বলেছিলে না হ্যাঁ কোনো ব্যাপার নয় আমার কতদিন হয়ে গেছে এসে ও তো ঘুরতেই যায়নি চলো না কোথাও ঘুরতে যাই তাহলে চলো এক্ষুনি ঘুরে আসি আমরা আমি রেডি হয়ে যাচ্ছি তাহলে হ্যাঁ কত লাকি হবে তোমার বয়ফ্রেন্ড এত সুন্দর মেজে পেয়েছে ও না জামি বাবু এরকম কোনো ব্যাপার নেই আমি এখনো সিঙ্গেল আমার কোনো বয়ফ্রেন্ড নেই কি কথা বলছো তুমি সিঙ্গেল আছো কেন বেশ এমনি এখন অবধি কাউকে পাইনি যে আমাকে বুঝতে পারবে ভালোবাসবে আর যাকে দেখে আমি বলতে পারি যে ও আমার জন্য বলে দেবো বলো একদম তোমার মতো জামাই বাবু আমি তোমার মতো স্বামী চাই যদি দিদির সাথে তোমার বিয়ে না হয়ে থাকতো না তাহলে আমি তোমাকে বিয়ে করে নিতাম জানো আমার যে বন্ধুটার বিয়ে হলো সবে ওর হাজব্যান্ড ওর সাথে চিট করেছে আমার ফ্রেন্ড তো ওকে ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছে হ্যাঁ এরকম মানুষের সাথে এরকমই হওয়া উচিত জানো যখন থেকে শুনেছি ওই মানুষটার উপর এত রাগ উঠছে কেউ এরকম কি করে করতে পারে রচনা হ্যাঁ কি হয়েছে আজকাল তুই উদাস উদাস লাগছিস কোনো প্রবলেম হয়েছে নাকি তোর কোনো প্রবলেম থাকলে আমাকে বল তো যাই বাবুকে বল আমরা আছি তো না দিদি কোনো প্রবলেম নেই সব ঠিক আছে আমার একটা ফোন আসছি তোরা কথা বল আমি আসছি হ্যালো হ্যাঁ কতদিন চলবে সব মানে আমার কিন্তু খুব রাগ আসে যখন তুমি অঙ্কিতার সাথে থাকো আমি তোমাকে ওর সাথে দেখতে পারবো না আমি তোমাকে ভালোবাসি আমিও তোমাকে অনেক ভালোবাসি ব্যাস আমাকে একটু সময় দাও আমি সব ঠিক করে দেবো করতেই হবে তোমাকে আমার সাথে সাথে আমার বাচ্চারও দায়িত্বটা নিতে হবে কি মানে মানে হচ্ছে যে আই এম প্রেগন্যান্ট তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব কিছু করতেই হবে কারণ আমি এই বিনা নামে সম্পর্কের সাথে বেশি দিন থাকতে পারবো না তুমি এখনো রেগে আছো আমার তো ঘুমই পাচ্ছে না তোমাকে ছাড়া মেনে যাও না আমাকে না তুমি অনেক তাহলে মেনে নাও আমাকে তারপর রোজ ভালোবাসা পাবে আমি একটু সময় চেয়েছি তোমার কাছে আমি সত্যি বলছি সব ঠিক করে দেবো যেইভাবেই করতে হোক না কেন আমি করে দেব আর তুমি তো জানো আমাকে আমি তোমায় কত ভালোবাসি জানো তো আচ্ছা এবার একবার হেসে দাও হেসে দাও একবার তুমি যখন হাসো খুব ভালো লাগো জানো তো হেসে ফেলো দেখো কত সুন্দর মনে হচ্ছে তোমাকে সচিন ও আচ্ছা তাহলে এই সব চলছে তোমাদের মধ্যে তাই আমি ভাবি যে কিছুদিন ধরে তোমাদের হাব ভাব কেন বদলে গেছে আরে তোমার লজ্জা করলো না ছি আমারই বোনের সাথে গীতা আমার কথা শোনো এরকম কোনো ব্যাপার নেই তুমি আমাকে ভুল মনে করছো শাট আপ একদম চুপ আমি আর তোমার কথা শুনবো আরে তুমি কি কিছু শোনার মতো ছেড়েছো নাকি আরে একদমই লজ্জা করলো না আমি থাকতে আমার বোনের সাথে আইটেম ভাবতেও পাচ্ছি না আর একটা কথা কান খুলে শুনে নাও ডিভোর্স পেপার আমি আমি পাঠিয়ে তোমাকে তোমাকে তো দেখে আর রচনা তুই বাহ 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 বোন কি মর্যাদা দিলি তুই খুব ভালো তোকে তো আমি কোনোদিনও ক্ষমা করব না ঘর ভেঙে কি পেলি তুই কলম তুই বোনের নামে থাকো এবার তোমরা দুজন একসাথে রা দুজন কি ভাবলে যে এত সহজেই মেরে ফেলবে আমাকে আমি তোমাদের মতলব বুঝে গেছিলাম তোমাকে আমি কি বলবো আঘাত তো নিজেদের লোকেরাই দেয় আজকের পর আর কেউ নিজের বোনের ওপরে বিশ্বাস করবে না রচনা তুই এটা ঠিক করিসনি আমার সাথে আমার ঘর ভেঙে তোরা দুজন খুশি থাকবি না খুশি থাকবি না কখনো খুশি থাকবি না আজ আমার বদলা পূরণ হয়েছে কেমন বদলা কলেজে আমি একটা ছেলেকে ভালোবাসতাম এই অঙ্কিতা আমার আমার করিয়ে দিয়েছিল আর বাড়ির লোকদেরকে ব্যাপারে সব কিছু বলে দিয়েছিল আর আমার বাড়ির লোকেরা ওর সাথে দেখাশোনা সব বন্ধ করিয়ে দিয়েছিল ওই দিনই আমি ডিসাইড করেছিলাম যে আমিও ওর ঘর কোনোদিনও বসতে দেবো না আমি ওর থেকে সমস্ত খুশি ছিনিয়ে নেব এই ভালোবাসা এই প্রেগনেন্সি এই সব তো নাটক ছিল ও আমার ঘর ভেঙেছিল না আজ আমি ওর থেকে সব কিছু ছিনিয়ে নিয়েছি আমি ওর ঘর ভেঙে ফেলেছি